সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 5 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, বাটইয়ার নাম বদলে মোল্লাগঞ্জ হয়েছে, কানাইবাজারের নাম আজিমগঞ্জ হয়েছে, তখন কোনো আপত্তি তোলা হয়নি, কিন্তু সীমান্ত জেলার নাম বদল করে শ্রীভূমি করার প্রতিবাদে আহুত 6 তারিখের বন্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে সরকার পক্ষকেই সমর্থন জানিয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে কটাক্ষ করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আন্দোলন উদ্যোক্তাদের মানসিকতায় পরিবর্তন আনা জরুরি বলে মন্তব্য করে কমলাক্ষ দে পুরকায়স্থ অভিযোগ করেন, কংগ্রেস রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন করছে। তিনি আরও বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নামের বিরোধিতা করা মানে কবিগুরু ভাবনার বিরোধিতা করা। নাম পরিবর্তন নিয়ে আপত্তি তুললেও একই সঙ্গে শ্রীভূমি নামের বিরোধিতা করাটা বিরোধীদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে বলে দাবি করছেন বিধায়ক। যারা আন্দোলন করে ইতিহাসের কথা বলছেন, তাদের উদ্দেশ্যে আরও বিস্তর ইতিহাস তুলে ধরে কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, অতীতে বহুবার বিভিন্ন আক্রমণ এবং শাসনকালীন সমস্যা হয়েছে, সেই শব্দ ইতিহাসের অংশ হয়ে রয়েছে। তার মতে, শুধু কিছু নির্দিষ্ট অংশ তুলে ধরে আন্দোলনকারীরা পূর্ণাঙ্গ ইতিহাসকে এড়িয়ে যাচ্ছেন। তৈমুরের সময় ঘটে যাওয়া নানা ঘটনা, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস থেকে শুরু করে বর্তমানে নানা ইস্যু পর্যন্ত তুলে ধরে বিধায়ক কমলাক্ষ বলেন, কংগ্রেস নেতারা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নামকে প্রত্যাখ্যান করছেন, অথচ তাদের মুখে শোনা যায় রবীন্দ্রনাথের কবিতার পংক্তি। তিনি আরও বলেন, কংগ্রেসের আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল যে বাটইয়ার নাম মোল্লাগঞ্জ হয়েছে, কানাইবাজারের নাম আজিমগঞ্জ হয়েছে, এইসব দিয়ে ডিমান্ড কমিটি কোনো মন্তব্য করেননি। করিমগঞ্জের নাম অন্য কিছু হলে হয়তো আপত্তি উঠত না, কিন্তু বদরপুরের নাম সিদ্ধেশ্বর হলে কেন এমন দাবি তোলা হচ্ছে? তাদের কাছে শ্রীভূমি জেলার নামের আপত্তি থাকলেও করিমগঞ্জ গ্রহণযোগ্য। বাটইয়া, মোল্লাগঞ্জ বা আজিমগঞ্জ নিয়ে সমস্যা নেই, অথচ শ্রীভূমি নামেই কেন আপত্তি? এ প্রসঙ্গে আরও প্রশ্ন তুলেন তিনি। বিধায়কের মতে, কংগ্রেসের মূল উদ্দেশ্য হল যেসব বিষয়ে হিন্দু সভ্যতা ও সংস্কৃতির প্রতিফলন আছে সেগুলির বিরুদ্ধে আপত্তি তোলা। এমন মন্তব্যে তিনি কংগ্রেস সহ বন্ধ উদ্যোক্তা কমিটির কড়া সমালোচনা করেছেন।
পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। বরাক উপত্যকায় ধর্মীয় মর্যাদায় পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। করিমগঞ্জ, শিলচর ও হাইলাকান্দি জেলা জুড়ে আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও উফাত দিবস উপলক্ষে সকাল থেকেই মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ নামাজ, দোয়া মাহফিল ও ধর্মীয় আলোচনার আয়োজন করা হয়েছে। এদিন বিভিন্ন এলাকায় শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা ও সমাজ কল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে সর্বত্র নিরাপত্তা জোরদার করা হয়েছে। উৎসবের মর্যাদা বজায় রাখতে লাউড স্পিকার ও ডিজে সাউন্ড সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দ শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। শান্তিপূর্ণ পরিবেশে বরাক উপত্যকা জুড়ে উদযাপিত হচ্ছে এই পবিত্র দিনটি। অরুণোদয় হিতাধিকারী মহিলা সিলিন্ডার কিনলে মাসে অতিরিক্ত 250 টাকা করে দেওয়া হবে আগামী জানুয়ারি মাস থেকে। এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইতিমধ্যে এর ফর্ম বিতরণ শুরু হয়েছে শিলচরে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সুলভ ইন্ধন যোজনার ফর্ম এবং অরুণোদয় হিতাধিকারী শতাধিক মহিলার হাতে আজ মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র তুলে দিলেন বিজেপি রাজ্য কার্যকরী কমিটির সদস্য তথা রামনগর মণ্ডলের প্রভারী ভজন সেন। উল্লেখ্য, আগামী জানুয়ারি থেকে এই প্রকল্প শুরু হচ্ছে। অরুণোদয় হিতাধিকারী পরিবার যদি সিলিন্ডার কেনে, তাহলে 1250 টাকার সঙ্গে অতিরিক্ত 250 টাকা করে দেওয়া হবে। তা শুরু হবে আগামী জানুয়ারি মাস থেকে। ইতিমধ্যেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচরে এ নিয়ে ফরম বিতরণ শুরু। ডলুরবন থেকে উদ্ধারকৃত অজগর বনাঞ্চলে অবমুক্ত করল দুহালিয়া ফরেস্ট বিভাগ। রামকৃষ্ণনগরের ডলুরবন্দ গ্রামে বিশাল আকারের একটি অজগর সাপ স্থানীয় এক জলাশয়ে পাতা মাছ ধরার জালে আটকা পড়ে। হঠাৎ গ্রামের লোকজন জালে নড়াচড়া দেখতে পেয়ে ছুটে গিয়ে দেখেন, তাতে ধরা পড়েছে একটি পূর্ণবয়স্ক অজগর। সাপটি আটকা পড়ার খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে।
এবং কৌতূহলী মানুষ ভিড় জমায় ঘটনাস্থলে। তবে কেউ যাতে অজগরটির ক্ষতি না করে সেদিকে নজর রেখে গ্রামবাসীরা সাপটিকে নিজেদের হেফাজতে রাখেন এবং সঙ্গে সঙ্গে খবর দেন দুহালিয়া বন বিভাগে। খবর পেয়ে নতুন দায়িত্বপ্রাপ্ত ফরেস্ট রেঞ্জ প্রদীপ বাইরের নির্দেশে ঘটনাস্থলে পৌঁছে যান বিট কর্মকর্তা মকসুদ আহমেদ লস্কর ও বনকর্মী দিলওয়ার হোসেন। তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে অজগরটিকে উদ্ধার করেন এবং পরে সাপটিকে দুহালিয়া সংরক্ষিত বনাঞ্চলে নিয়ে গিয়ে অবমুক্ত করেন। দুদিনের বরাক সফরে ডিজিপি, তিন জেলার পুলিশের কাজে সন্তোষ। বরাকে দুদিনের সফরে এসেছেন অসম পুলিশের ডিজিপি হরমিত সিং। সফরের প্রথম দিন বৃহস্পতিবার দুপুর 2টায় তিনি শ্রীভূমি জেলার বদরপুর থানায় উপস্থিত হন এবং বরাক উপত্যকার তিন জেলার শ্রীভূমি, কাছাড় ও হাইলাকান্দি পুলিশ কর্মকর্তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভা করেন। বদরপুর থানার কনফারেন্স রুমে অনুষ্ঠিত এই সভায় তিন জেলার সমস্ত উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, ওসি এবং আইসিরা উপস্থিত ছিলেন। সভায় ডিজিপি হরমিত সিং আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ রেকর্ড, নিরাপত্তা ব্যবস্থা এবং পুলিশের কাজের দক্ষতা নিয়ে বিশদে আলোচনা করেন। একই সঙ্গে তিনি কর্মকর্তাদের কাছ থেকে মাঠ পর্যায়ের বাস্তব তথ্য সংগ্রহ করেন এবং তাদের বিভিন্ন সমস্যার কথাও শুনেন। ডিজিপি জানান, দায়িত্ব গ্রহণের পর এটি তার প্রথম বরাক সফর এবং তিনি সরাসরি পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে জেলার পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন। তিনি আরও বলেন, অসম পুলিশ এখন একটি জনসেবামূলক সংস্থায় পরিণত হয়েছে, যা 24 ঘন্টা জনগণের সুরক্ষা ও সেবায় নিয়োজিত। বৃহস্পতিবার রাত তিনি শিলচরে অতিবাহিত করে শুক্রবার কাছাড় জেলার পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন বলে জানান। ভবিষ্যতে আরও বরাক সফরে এসে প্রতিটি জেলায় পৃথকভাবে বৈঠক করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। ডিজিপি হরমিত সিং এই সফরে বরাক উপত্যকার তিন জেলার পুলিশের কর্মদক্ষতা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।